আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শৈত্যপ্রবাহ নিয়ে আবহাওয়া অফিসের নতুন বার্তা। অবশেষে শীত জেঁকে বসতে শুরু করেছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে শুক্রবার 14 নভেম্বর পঞ্চগড়ের তেঁতুলিয়াতে ছিল দেশের সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস। এ অবস্থায় মাসের শেষের দিকে সাগরের ঝড়ের পরিস্থিতি দেখা না দিলেও তাপমাত্রা হয়তো দ্রুতই নামত। কুয়াশার চাদর বেয়ে শৈত্যপ্রবাহ হয়তো বিস্তৃত হতো পুরো দেশে। তবে দেশের আবহাওয়া পরিস্থিতি নিয়ে কাজ করা বাংলাদেশের ওয়েদার অবজারভেটরি টিম বলেছে, সাগরের পরিস্থিতি স্থিতিশীল হলে ডিসেম্বরে শৈত্যপ্রবাহ তার রূপ দেখাবে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে দেওয়া এক ফেসবুক পোস্টে বলা হয়, এ মৌসুমের প্রথম শৈত্যপ্রবাহ ডিসেম্বরে আসতে পারে। তবে এর আগেই সারা দেশে শীত অনুভব হবে, কিন্তু তা শৈত্যপ্রবাহে রূপ নেওয়ার মতো তাপমাত্রা কমবে না। এ থেকে বিষয়টি অনেকটাই স্পষ্ট, হিমশীতল মিষ্টি ঠান্ডা নভেম্বরের পুরো সময়টাতেই উপভোগ করা যাবে।